সো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছো। অনেকদিন পর আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম, মিনি ব্লগ চলতেছে। তো আজকে ডেকোর করব আমার এই টেবিল, এই আওলানো টেবিল, সবাই ইগনোর করো। দেখো কি অবস্থা টেবিলে, তোমাদের একটু পরে দেখাবো টেবিলের খুব বাজে অবস্থা। আমার আসলে দুইটা টেবিল, এই টেবিলটা আমি ভাবছি আর্ট অ্যান্ড ক্রাফটের জন্য মেক করব। তো চলো আজকে আমার এই টেবিলটা সুন্দর বানিয়ে দেওয়া যাক। দেখো আমার টেবিলের অবস্থা খুবই বাজে অবস্থা, মানে কি বলবো। আর উপরে দেখো একটা ম্যাপ আছে, আর এই যে বাজে অবস্থা টেবিলের। তো যাই হোক, এখন এটাকেও আমরা চেঞ্জ করে ফেলবো এভাবে। তো দেখো বন্ধুরা, এই যে আমার টেবিল, এটাকে এখন আমি পরিবর্তন করবো। তো প্রথমে টেবিল থেকে সবকিছু নামিয়ে নেব। দেখো গাইস, নিচেও কি বাজে অবস্থা।
অবশেষে গুছিয়ে ফেললাম আমার টেবিল।
ভিডিওটা কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন।
আর এই দেখো সবকিছু গুছিয়ে ফেল।
ধন্যবাদ।